আজ সকালে যে ঘটনা ঘটে সন্দেশখালীতে, সেই ঘটনা নিয়ে কি বলবেন?
এই মোবাইলটা সরা, মোবাইলটা সরা, সামনে যা বাবু দা।
তদন্তকারী সংস্থা তদন্ত করতে তাদেরকে তাদেরকে আক্রান্ত হতে হয়েছে।
তদন্ত আটকানোর জন্য এর আগে পর্যন্ত বিভিন্ন মামলা মকদ্দমা করা হচ্ছিল মানুষের পয়সা খরচ করে, এবং কোনো অন্যায় কোনো দুর্নীতির তদন্ত করতে গেলেই, তদন্তের আদেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছিল। সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার অবশ্যই আছে প্রতিটা মানুষের, প্রতিটা অথরিটির, কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে? আমি তো আজকে জানতে চাইবো যে মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য। সুপ্রিম কোর্টে গিয়ে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার খরচা করলো?
আপনি সকালবেলা রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছেন, রাজ্যপাল রাজ্যপালের বিষয়টা দেখুন,
রাজ্যপালের হস্তক্ষেপ আমি চাইনি। আমি বলেছি যে রাজ্যপাল কেন এখনো পর্যন্ত কনস্টিটিউশনাল মেশিনারি ধ্বংস হয়ে যাচ্ছে গেছে এটা ডিক্লেয়ার করছেন না।
তিনি ডিজিকে তলব করেছেন,
তিনি কাকে তলব করেছেন আমি জানি না।
স্যার, সকালবেলা একদম সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও সেখানে আক্রান্ত হতে হলো তদন্তকারী সংস্থাকে,
কেন্দ্র জন্য কেউ যদি অর্গানাইজ হয়ে, কারা অর্গানাইজ হয়ে করেছিল সেই খবরটা আপনারা নিন। কারা করেছিল, যারা করেছিল তারা কারা?
সরকার পক্ষের কেউ কেউ বলছে মস্তানি করতে গেছিল সিবিআই, কেন ইনফরমেশন দেয়নি, ইনফরমেশন দিয়ে কেন যায়নি?
পুলিশকে কেন?
তাদের
আমি তো মনে করি যার খোঁজে গিয়েছিল তাকে আজ রাত্রির বারোটার মধ্যে ইডির অফিসে এসে হাজিরা দেওয়া উচিত।
ইতিমধ্যে পুলিশ দশজনকে গ্রেপ্তার করেছে।
পুলিশের গ্রেপ্তারের কথা ছাড়ুন,
আজকে আজকে যে ঘটনা, সেই ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
সেক্ষেত্রে আক্রান্ত হয়েছে একাধিক।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা আছে বলে আপনার মনে হয়? আপনি গত কয়েকদিনের খবরের কাগজের রিপোর্ট কোর্টে যেগুলো উঠে এসেছে সেগুলো নিয়েই পড়ুন না।
কিন্তু রাজ্যের মন্ত্রীরা তো বিভিন্ন সমীক্ষা দেখাচ্ছেন যে বাংলা, কলকাতা নাকি নারী সুরক্ষা থেকে শুরু করে আইন শৃঙ্খলার দিক থেকে এক নম্বরে উঠে আসছে।
হতে পারে, হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গে এরকম নয়। পশ্চিমবঙ্গের চেয়ে আরো অনেক ভালো।
সেক্ষেত্রে এ রাজ্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পোস্টারিং হচ্ছে বিকল্প রাজনীতি, তাহলে কি পশ্চিমবঙ্গে যে রাজনীতি দলগুলো আছে তাদের উপর ভরসা হারাচ্ছে মানুষ?
সেটা সম্বন্ধে, রাজনৈতিক সম্বন্ধে, বিষয় সম্বন্ধে আমি সরাসরি কোনো মন্তব্য করব না।
হ্যাঁ, আপনি একটা যেটা বিষয় বলছিলেন যে গান নিয়ে, রবীন্দ্রনাথের যে গানের বিকৃতি হয়েছে সেটাকেই তো আবার রাজ্যের সঙ্গীত করার একটা পরিকল্পনা চলছে,
না, শুনেছি শুনেছি সেই শব্দটি বিকৃত করা হচ্ছে না, এরকম কথা কানে এসছে। এরপর দেখা যাক কি হয়।
কিন্তু সেটাকে তো আবার রাজ্যেরও সঙ্গীত করা হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন
এই রাজ্যের সঙ্গীত করা হচ্ছে তাতে অসুবিধে গিয়ে, একটা রাজ্য যদি নিজের সঙ্গীত তৈরি করে বা সঙ্গীত হিসেবে কোনোটাকে গ্রহণ করে তাতে তো অসুবিধে কিছু নেই, কিন্তু কথা পাল্টে দেওয়ায় অসুবিধে আছে।
স্যার? একটা যেটা বিষয়, বছর তেইশ শেষ হয়ে চব্বিশ চলে এলো, চাকরি প্রার্থীরা রাস্তায় বসে তারা কিন্তু বারবার একটা কথা বলছে, আমরা কবে নিয়োগ পাবো?
দেখুন, যারা চাকরি প্রার্থীরা যে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছেন, আমি তাদের কাছে এর আগেও বলেছি যে রাস্তায় বসে থাকবেন কেন? আপনার যদি মনে করেন আপনার লিগ্যাল রাইট আসে, আপনি আদালতে আসুন। অনেকে তো এসে আদালতে এসে চাকরি নিয়ে গেছেন, আপনারা রাস্তায় বসে আছেন কেন?
কিন্তু শাসক শিবির থেকে বলা হচ্ছে নাকি রাজনৈতিক একটা খেলার জন্য তাদেরকে বারবার কোর্টে ঠেলে দেওয়া হচ্ছে,
আবার আবার এটা একটা রাজনৈতিক প্রশ্ন, আমি এই প্রশ্নের কোনো উত্তর দেবো না।
কোর্টে ঠেলে দিয়ে নাকি তাদের এইভাবে অবহেলায় তাচ্ছিল্যের মধ্যে রাখা হচ্ছে।
যারা বলছেন তারা তার ব্যাখ্যা দেবেন, যারা কোর্টে ঠেলে দিচ্ছেন বলে মনে করছেন তারা বসে বলবেন যে কেন তারা এই কথা বলছেন। আমার এই বিষয়ে বলার নেই।
ঠিক আছে।
ঠিক আছে, thank you sir, thank you.
প্রধান বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএম এর ব্রিগেডে পাঠিয়ে দেওয়া। যদি কোনো বিচারপতি তার উইশ লিস্ট সংবিধানের বাইরে গিয়ে, চেয়ারের বাইরে গিয়ে, এখতিয়ারের বাইরে গিয়ে যদি বারবার উইশ লিস্ট বেরিয়ে আসে, রাজ্যপালের এই করা উচিত, ওই করা উচিত, ওনার কি ধারণা আছে সারা বাংলা সম্পর্কে? অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে চলেছে তখন উনি চুপ থাকেন কেন? উনি মনে প্রাণে সিপিএম এর বা বিরোধীদের বা বিজেপি সিপিএম তৃণ মানে যারা তৃণমূলের বিরোধী উনি তাদের হাওয়া দিচ্ছেন ধারাবাহিকভাবে। এই কারণেই, এই মন্তব্যগুলির কারণেই বিচার ব্যবস্থা, যাকে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা করি, সেই বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ে যায় এরকম কয়েকজন বিচারপতির মন্তব্যের জন্য। নিরপেক্ষতা বলে কিছু থাকে না। তিনি তো এক্সপোজ করে দিচ্ছেন তার পলিটিক্যাল উইশ লিস্ট, তিনি বলে দিচ্ছেন। প্রধান বিচারপতির উচিত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে হাইকোর্ট থেকে বার করে দিয়ে সাত তারিখ সিপিএম এর ব্রিগেডে পৌঁছে দিয়ে আসে।
বিচারপতি গাঙ্গুলি প্রশ্ন তুলছেন যে তখন প্রশাসন, পুলিশ কোথায় ছিল, কি করছিল?
উনি প্রশ্ন করার কে? উনি কি বিজেপির মুখপাত্র না সিপিএম এর মুখপাত্র, নাকি ওনার এজলাসে মামলাটা মামলাটা রয়েছে? ওনার যদি নেতা সাজতে ইচ্ছা হয়ে থাকে তাহলে একটা টুল কিনে নিয়ে হাইকোর্ট পাড়ায় দাঁড়িয়ে টিফিন টাইমে টুলের উপর দাঁড়িয়ে বক্তৃতা করুন। আচমকা একটা ঘটনা ঘটিয়েছে, পরিকল্পিতভাবে বিজেপি ঘটিয়েছে, এজেন্সিকে পাঠিয়ে সঙ্গে সেন্ট্রাল ফোর্সকে পাঠিয়ে উত্তেজনা তৈরি করে দিয়েছে, প্রভোকেশন দিয়েছে। তারপরে পুলিশ ছুটে এসে যা যা ব্যবস্থা করার করছে। চেয়ারটা চেয়ারটা হচ্ছে বিচারপতি আর কণ্ঠ হচ্ছে বিরোধীদের, পোশাক হচ্ছে বিচারপতির, পদ হচ্ছে বিচারপতির, কণ্ঠ হচ্ছে বিজেপি আর সিপিএম এর। রামবাম জোটের ক্যান্ডিডেট হচ্ছে এই অভিজিৎ গাঙ্গুলি। উনি কেন চেয়ারে বসে চেয়ারটাকে মিসইউজ করছেন কেন? আপনার হাতে মামলা? আপনার হাতে যদি মামলা না থাকে তাহলে রাজ্যপালের কি করা উচিত, ওর কি করা উচিত, তমুকের কি করা উচিত, আপনি বলার কি? নিজের উইশলেস চাপিয়ে দেবেন না। বাংলায় এই গন্ডগোল করার চেষ্টা করছে বিজেপি, নানাভাবে গন্ডগোল করার চেষ্টা করছে, প্ররোচনা দিচ্ছে, উত্তেজনা তৈরি করে দিচ্ছে। পুলিশ, প্রশাসন, তৃণমূল কংগ্রেস, সাধারণ নাগরিকরা সব ঠিক রাখার চেষ্টা করছেন। কিন্তু আজকে যে কথাটা জাস্টিস গাঙ্গুলি বললেন সেটা পুরোদস্তুর কমরেড গাঙ্গুলির কথা।
তৃণমূল যে সিপিএম কে হারিয়ে ক্ষমতা এসছে, এটা সিপিএম এর সাঙ্গপাঙ্গরা ভুলতে পারছে না এই রাগটা। ফলে যে যেখানে থাকুক, কেউ কেউ বিচারপতির আসনে থাকলেও সেই আক্রোশটা বেরিয়ে যাচ্ছে। আসুন না, উনি রোববার আসুন, সিপিএম এর ব্রিগেডে দাঁড়িয়ে যান, চেয়ার টেয়ার ছেড়ে এখানে এসে দাঁড়ান। বকলমে খেলছেন কেন? মুখোশ পরে খেলছেন কেন? মুখোশের আড়ালে নয়, মুখোমুখি আসুন। মুখোশের আড়ালে আছেন কেন? রাজনীতি করবেন, রাজনীতির ময়দানে দাঁড়িয়ে করুন। বিচারপতির পদটাকে ঢাল হিসেবে কেন ব্যবহার করছেন?
ইডিকে আক্রমণের পেছনে রোহিঙ্গারা আছে, এই বারবার একটি সম্প্রদায়কে উদ্দেশ্য করে বিজেপি।
দেখুন, বিজেপি সাম্প্রদায়িক বিষ ছড়াতে চায়। যদি কোথাও কোনো এলাকায় গন্ডগোল হয়, যদি কোথাও ধরা যাক সিপিএম এর কোনো জমানায়, বামফ্রন্ট জমানায় কোনো এলাকায় মারামারি হয়েছে, আমাদের অনেকের ঘর ছাড়া হয়েছে, আমরা কি বলি? আমরা বলতাম মানুষ ঘর ছাড়া হয়েছেন, সিপিএম এর গুন্ডারা মেরেছে। আমরা কখনোই অমুক সম্প্রদায় মেরেছে, অমুক সম্প্রদায় ঘর ছাড়া, এই ধরনের কথাগুলো ব্যবহার করা যায় না। এটা এটা সমাজ, এটা রাজনীতি, এটা তৃণমূলকে টার্গেট করছে। যাদের নাম ওনারা বলছেন না, টার্গেটটা তো ধর্ম ধরে হচ্ছে না, টার্গেটটা তৃণমূল ধরে হয়েছে। ধর্ম ধর্মকে তো ওরা সর্বসময় টার্গেট করেন, এটা ওদের ভিত্তি। আর রাজনৈতিক শত্রু হচ্ছে তৃণমূলের এলাকায় ঢুকে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি বাড়ি গিয়ে এই অশান্তিটা তৈরি করতে চাইছে, প্রভোকেশন দিচ্ছে। আর আমি আবার বলছি যে শুভেন্দু অধিকারী এবং দু একজন বিজেপি নেতা যেসব চোখের অঙ্গভঙ্গি করে বডি ল্যাঙ্গুয়েজ উগ্রভাবে কুৎসিত ভাষা প্রয়োগ করছেন আমাদের নেত্রী নেতার বিরুদ্ধে, এগুলোই তো প্রভোকেশন দিচ্ছে। সাধারণ মানুষ দেখছেন যে এরা এই ভাষায় গালাগালি করছে, আর ওদেরকে অ্যারেস্ট না করে, ওদের কেসগুলো না দেখে তৃণমূলের বাড়ি বাড়ি গিয়ে অশান্তি করার চেষ্টা করছে। কোনো না কোনো জায়গায় মানুষ রিয়াক্ট করে দিয়েছেন, সেই জায়গাটা প্রভোকেশন দিয়েছে, রিয়াক্ট করেছে। তাহলে আমরা ঘটনাই চাই না, আমরা মানুষকে বলছি রিয়াক্ট না করতে। সংবাদ মাধ্যমের উপর হামলা আমরা কোনো অবস্থায় চাই না, আমরা নিন্দা করছি।
মমতা ব্যানার্জি দায়ী,
এটাই উত্তেজিত করে কেন্দ্রীয় সরকার যে।
এটা মমতা ব্যানার্জি দায়ী। তিনি বসিরহাটের এসপি যোগী থমাস, তাকে দিয়ে মেসেজ পাঠিয়েছেন, সল্টলেক থেকে রাজ্য পুলিশ ট্র্যাক করেছে এবং যাতে ইডির আধিকারিকরা ভয় পেয়ে যায় এই জন্য এটা করানো হয়েছে। এবং গতকাল প্রচারের আলোতে আসেনি, সিবিআই পূর্ব মেদিনীপুরের ভাজাচাউলি গ্রামে গেছিল মারিশদা থানায়, সেখানেও একইভাবে তাদের উপরে আক্রমণ করা হয়েছে এবং সেখানে তারা পালিয়ে আসতেও বাধ্য হয়েছে। এইটা চোরেদের বাঁচানোর জন্য রাজ্য পুলিশের একটা সেকশন অফ আইপিএস কে সাথে নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো করছে। এর মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে পশ্চিমবঙ্গে জঙ্গলরাজ চলছে এবং সাংবিধানিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। এইটা সঠিক সময় যখন রাজ্যপাল মহোদয়ের উচিত কেন্দ্রকে লেখা যে সরাসরি কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে।
তাহলে কি এক কথায় রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি শাসন করবেন না তিনশো পঞ্চান্ন করে পুলিশ প্রশাসনের ক্ষমতা কেড়ে নেবেন, সেটা রাজ্যপাল মহোদয় যথেষ্ট সংবিধান বিশেষজ্ঞ শিক্ষাবিদ বলে আমি মনে করি। ব্যুরোক্র্যাট আমলা ছিলেন, তিনি নিশ্চিতভাবে এই ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারবেন। কিন্তু কিছু একটা ওনাকে করতে হবে, শুধু স্টেটমেন্ট দিয়ে স্টেটমেন্ট দিয়ে চুপ করে থাকলে হবে না। গভর্নমেন্ট অ্যাডভাইসার অ্যাডভাইস শুনছে না, ওনার অ্যাডভাইসারিকে নিচ্ছেন না। এটা বারে বারে প্রমাণ হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে উনি সাত হাজার দুশো কমপ্লেন পাঠিয়েছিলেন রাজ্য সরকারকে, রাজ্য নির্বাচন কমিশনকে। একটা কমপ্লেনকেও এন্টারটেন করেনি মমতা, মানে চোর মমতা ব্যানার্জি পরিচালিত রাজ্য প্রশাসন।
নদিয়ায় নদিয়ায় গতকাল রাত্রে ভীমপুরে বিজেপি কর্মীকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে এবং তারপরেও এখনো পর্যন্ত অধরা। কি বলবেন?
কোনো দোষী গ্রেপ্তার হয়নি।
না, এখানে পুলিশ পুলিশ এবং গুন্ডা মিলেমিশে একাকার হয়ে আছে। কারণ মহুয়া মৈত্র যিনি দেশবিরোধী কাজ করেছেন, রাষ্ট্রবিরোধী কাজ করেছেন, তার সদস্য পদ গেছে। আমার ভাবতে খুব কষ্ট হয় যে এখানে সত্যব্রত মুখার্জির মতো একজন বড় মাপের মানুষ, তিনি সাংসদ ছিলেন, ট্রু রাষ্ট্রবাদী, সেই কেন্দ্র থেকে যেখানে কৃষ্ণনগরকে, আজকে কৃষ্ণনগর বাংলাদেশে থাকতো, নদিয়া জেলা আজকে পূর্ব পাকিস্তানে থাকতো, আজকে কৃষ্ণনগরের মহারানী এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রচেষ্টায় এই নদিয়াকে আজকে ভারতের সঙ্গে সংযুক্ত করে গেছেন রানীমা, কৃষ্ণনগরের রানীমা। আজকে সেই কৃষ্ণনগরের সাংসদ তিনি দেশের পার্লামেন্টের গোপন পাসওয়ার্ড লক্ষ লক্ষ টাকার গিফটের বিনিময়ে বিদেশে পাচার করছেন এবং কৃষ্ণনগরের সাংসদকে লোক এখন কুকুর চোর বলছে, লোকের পোষা কুকুরটা পর্যন্ত চুরি করেছেন। এই নিম্নমানের একজন প্রাক্তন সাংসদ, তার অঙ্গুলি হেলনে এখানকার পুলিশ সুপার চলছেন, যার ফলে গুন্ডা আশ্রিত তৃণমূল কংগ্রেস এখানে গুন্ডামি, ভয় দেখানো, ফোন রাহাজানি করে কৃষ্ণনগর লোকসভা আসনকে রক্ষা করতে চাইছে। কিন্তু আমার স্থির বিশ্বাস, রানাঘাট তো উঠবেই কয়েক লক্ষ ভোটে, এবারে কৃষ্ণনগরেও পদ্মফুল ফুটবে, এটা আমার স্থির বিশ্বাস।
শাহজাহান শেখ রোহিঙ্গাদের ঢোকাচ্ছে রাজ্যে।
শাহজাহান শেখের বাড়ির সামনে তার ফিশারি পাহারা দেওয়া এবং তার সুদের টাকা কালেকশন করার জন্য তিনি দেড়শো জন রোহিঙ্গার একটা বসতি অনেকদিন ধরে চালাচ্ছেন, প্রমাণিত সত্য। এই লোকটার কাছে মিনিমাম বেনামে সনামে ক্যাশ এবং অ্যাসেট মিলিয়ে এক হাজার কোটি টাকার মালিক। ইনি সিপিআইএম এ হাতে খড়ি নিয়েছেন দু হাজার সাত সালে, দু হাজার তেরোতে তৃণমূলে যুক্ত হয়েছেন এবং একটা জেলা পরিষদ আসনে সত্তর পঁচাত্তর হাজার ভোট ম্যাক্সিমাম থাকে। উনি গত পঞ্চায়েত ভোটে গিনেস বুকে রেকর্ড করেছেন, চৌষট্টি হাজার ভোটে জেলা পরিষদ থেকে জিতেছেন, চৌষট্টি হাজার। বিরোধী প্রার্থী মাত্র বারোশো পেয়েছে, তাও হয়তো ভুল করে ওনার লোকরাই দিয়ে দিয়েছে, দেখতে খারাপ লাগবে। আটানব্বইটা ওকে মেরেছে, দুটো বিরোধী প্রার্থীকে দিয়েছে। এইরকম একটা জঙ্গি, দেশ বিরোধী, মাফিয়া ডন এবং দাউদ ইব্রাহিমের বংশধর, তারা এ কাজ করবেই। এবং আমি আপনাদের বলে দিলাম, এর পরিণতিও ভালো হবে না।